পাশ থেকে মিস ইউজ হয়েছে, মানে আমি বলতে চাইছি লবিতে আমি ফেলে চলে গেছি, হাউসে ঢুকে গেছি, তারপরে কেউ কেউ পেয়েছে নিয়ে চলে গেছিল, তারপরে আবার
তারপরে ফোনটা কে নিয়ে চলে গেল? বিধায়কের ফোন, চারিদিকে পুলিশ,
আচ্ছা একটা কথা বলুন, একটা কনস্পিরেসি আছে কি নয় আপনি মনে করেন কোনো কনস্পিরেসি আছে?
না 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 না, এই ফোনকে কে কন্ট্রোল করবে?
আপনার তো আইফোনে অনেক তথ্য আছে, আমরা যেটা জানি, সেই
বিভিন্ন
হ্যাঁ
তথ্য অন্যের হাতেও তো চলে যেতে পারে।
নথিপত্র থাকে না,
যাবেই না, আমার ফেস লক করা ছিল, ওই ফোন কেউ ইউজ করতে পারবে না,
তাহলে দু ঘন্টা তাহলে দু ঘন্টা ফোনটা কে ব্যবহার করবে?
হ্যাক হ্যাকও তো করতে পারে।
কেউ করতেই পারেনি, কেউ ফোন না না
পারেনি, পেলেনটা কি করে?
কথা হচ্ছে
বলছি তো, আমি বিধানসভায় মার্শালকে মার্শালকে বলেছিলাম, মার্শালরা দেখছিলেন অফিসিয়ালি, সিসি ক্যামেরা দেখা হয়েছে, তারপরে ফোনটা কিভাবে কোথায় গেছে হেয়ার স্ট্রিট থানার একজন অফিসার এসে লোকেশন ট্যাপ করে যেভাবে হোক আমার ফোন আমি পেয়ে
আপনি
কখন পেলেন হুমায়ুন দা
গেছি।
না,
ফোনটা? কখন পেলেন, মানে কতক্ষণ মিসিং ছিল?
আমাকে একটা কথা বলুন তো,
মিনিট কুড়ি মিনিট হলো।
বিধানসভার
পুলিশ পার করলো ফোনটা।
পুলিশকে বলা হচ্ছে, পুলিশ হেল্প করেছে, লোকেশন দেখে সেখানে যোগাযোগ করা হয়েছে, পেয়ে গেছি বললাম তো।
আপনি আপনি হেয়ার স্ট্রিট থানায় কেন যাবেন?
আর
এটা তো বিধানসভার অভ্যন্তরের কেস, স্পিকারকে অভিযোগ দেবেন, স্পিকার হেয়ার স্ট্রিট থানায় গিয়ে ইন্টিমেশন দেবেন।
আরে অভিযোগ দেওয়ার প্রশ্নই নাই, আমাদেরও তো কিছু মৌখিকও তো কিছু করার থাকে। আমি যখন ওনাকে বলেছি একজন সার্জেন্ট চলে এসছে, ওনাকে নাম্বার দিয়েছি, উনি যা প্রসেস করেছেন হেল্প করেছেন, পেয়ে গেছি। কোনো ম্যান আমি বলতে পারবো না, জানি না আমি ম্যানকে, আমার সিকিউরিটিকে পাঠিয়েছি, দিয়ে দিচ্ছে, হয়ে গেছে।
কিন্তু কিন্তু আপনি কি আপনি কি আপনি কি তাহলে এখন থেকে দুটো ফোন আনবেন নাকি একটা, নাকি না না
দুটোই আনবো আমি, দুটো ফোন ইউজ
এই যে এরকম ভাবে
বিধায়কদেরকে
করবো।
হারিয়ে যাচ্ছে, পকেট থেকে বেরিয়ে যাচ্ছে ফোন,
সতর্ক করবেন?
মানে নিজে সাবধান হবে,
বিধায়কদের
এ নিয়ে আমি কিছু বলতে চাই না দাদা।
সাবধান হবে, সাবধান হবে।
নিশ্চয়ই সাবধান, আমি সবসময় এসব মেমোরি আমার খুব সাফ, আমি সাবধানতায় থাকি।
আচ্ছা, আপনার এই আইফোনের তথ্য ছিল তো অনেক
না
অনেক তথ্য আছে, আমার ফেস লক করা আছে, কে যে কেউ ওই ফোন পেলেই ফোন ইউজ করতে পারবেন।
অনেক,
কিন্তু কিন্তু বাকি বিধায়কদের বলবেন যে এখানে মন ফোন সাবধানে রাখতে, নালে তো এইভাবে নিয়ে নিলে তো ভয়ঙ্কর।
আর একজনেরও ফোন আজকেই হারিয়েছিল, পেয়ে গেছে, বিকাশ রায় চৌধুরী, এই এই আমার সময়ের মধ্যেই
কে কখন?
মানে সে সেও তো
আপনার সময়ের মধ্যে আবার ফোন হারিয়ে গেল। কি হচ্ছে এটা বিধানসভায়?
বিকাশ রায় চৌধুরী, ওটাও আইফোন, ও পেয়ে গেছে।
সে তো তাহলে এটা একটা জিনিস ভাবুন, বিকাশ রায় চৌধুরীর সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো সম্পর্ক, আপনার সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভালো সম্পর্ক
আইফোন আজকে বারবার করে চুরি বিধায়কদের,
এর সঙ্গে ফোন হারানোর সঙ্গে এসব কেন হচ্ছে?
না, মানে তাহলে।
আমার ওখানে থেকে ছুটে গিয়েছিল, কেউ পেয়েছে,
আপনার তো ছুটে গেছিল, পেয়ে এসে বাইরে চলে গেল কি করে?
বাইরে নিয়ে কি করে গেল?
যেতেই পারে কেউ। শোনেন, অনেক এমএলএর সঙ্গে, অনেক এর সঙ্গে অনেক ব্যক্তি, বাইরের ব্যক্তি আসে, লবিতে আসে, কেউ পাস নিয়ে আসে, কেউ উইদাউট পাস আসে, কারো কাছে গিয়ে না, এসব নিয়ে আমি কাউকে কোনো অভিযোগ করছি না।
আপনি কি চক্রান্তের শিকার? বলছেন না।